দাদা, আজকে তো উত্তরবঙ্গে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী একসাথে, মুখ্যমন্ত্রী তো অনেকদিন ধরেই ওখানে আছেন।
মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না কোথায় কোথায় যাবেন, সেই ছেঁড়া কাঁথায় রিপুদারা কাজ করছেন। এদিকে গেলে ওদিকে ফেটে যাচ্ছে, ওদিকে গেলে এদিকে ফেটে যাচ্ছে। উনি যখন জঙ্গলমহলে আসেন তখন উত্তরবাংলায় গণ্ডগোল বেঁধে যায়, উত্তরবাংলায় গেলে রাঢ়বঙ্গায় গণ্ডগোল বেঁধে যায়। এখন মহা মুশকিলে পড়েছেন উনি।
তৃণমূলের পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে আপনি খালি মন্দিরে ঘুরে বেড়াচ্ছেন, পথসভা বা জনসভা করতে পারছেন না, আপনাদের দলের লোক নেই, কি বলবেন?
যারা মানুষের কাছে যেতে ভয় পায়, মন্দিরে যাওয়ার মুখ নাই, যারা চোর, তাদেরকে কাটমানি খোর বলে লোকে জানে, তাদের মন্দিরে ঢুকতেই দেবে না কেউ। আমরা তো মন্দিরের সংস্কৃতি করি, আমরা মন্দির বানিয়েছি, আমরা মন্দিরে যাবো না কি ওই চোরগুলো যাবে? যখন সভা করবো না ওরা দম নিতে পারবে না। আমাকে তো কেউ তাড়া করেনি এখনো, ওদের ক্যান্ডিডেটকে তাড়া করে তখন মার খেলে মন্দিরে যাবেন, তখন ঠাকুরের পায়ে পড়বেন। আরে ঠাকুরের পায়ে আগে থেকে পড়ো না, তাহলে মার খেতে হবে না। পিঠে মারের দাগ নিয়ে মন্দিরে গিয়ে আর ওখানে গিয়ে তপস্যা করছেন।
এই দাদাগিরি কি ভোট মানে শেষ দিন পর্যন্ত চলবে?
দাদাগিরি আমি এখনো শুরু করিনি, ওরা ঠুকঠাক করছে। যেদিন একটা ঘা মারবো না, কামারের ঘা দেখেনি, সিধে হয়ে যাবে সব।
গীতার হাত রেখে শপথ নেওয়ানো হচ্ছে যে তৃণমূলকে ভোট দিতে হবে।
তৃণমূলকে ভোট সারা পশ্চিমবাংলার লোক দেবে না, তাই এই ধরনের চালাকি হচ্ছে ভোটের আগে গীতায় হাত দেওয়া। যারা গীতাই মানে না তারা গীতায় হাত দেওয়াচ্ছে কেন লোককে? যখন মহিলাদের তুলে নিয়ে এসে পার্টি অফিসে ফুর্তি করা হতো তখন TMC কোথায় ছিল? মানুষ কি ভুলে যাবে এত তাড়াতাড়ি? গীতা, রামায়ণ, মহাভারত, কোরআন যাই করুন, মানুষ আর TMC কে ভোট দেবে না।
দাদা, আজকে।
উফ, পুরো বসের মেজাজে একদম। অনেকেই বলছিলেন Dilip Ghosh কে নিয়ে অনেক কথা বলছিলেন না, এই যখন প্রার্থী ঘোষণা হয়নি, যে Dilip Ghosh কে নাকি চাপে ফেলে দেয়া হলো, তাকে মেদিনীপুর থেকে নিয়ে Durgapur এ চলে যাওয়া হলো, সেখানে নাকি কঠিন প্রতিদ্বন্দ্বী আছে কীর্তি আজাদ, হেভি পরিচিত বিশ্বজয়ী ক্রিকেটার। তারপর কি Durgapur এর মাটি শক্ত হয়ে গেছে, Bardhaman Durgapur এ BJP নড়বড় নড়বড় করছে, সেখানে তাকে হারতে পাঠানো হয়েছে। আবার রিসেন্টলি ওই Dilip Ghosh কে নির্বাচন কমিশন সেন্সার করেছে, সেই জন্য নাকি তিনি একটু জবুথবু হয়ে যাবেন, তিনি একটু সমঝে চলবেন। Dilip Ghosh চোখে চোখ রেখে রাজনীতিটা করতে জানেন এবং করতে ভালোবাসেন, আর তাই তার কথায় অনেকের গায়ে ফোসকা আসে, ঘামাচি বেরোয়। যখন দিদি ও দিদি করে তখন মোমবাতিগুলো বেরিয়ে সব চটি চাটারা বেরিয়ে পড়ে রাস্তায়, গিয়ে বলে এটা নাকি বাংলা সংস্কৃতিকে আঘাত করা হচ্ছে। আর যখন মুখ্যমন্ত্রীর মুখ থেকে অশালীন কাঁচা খিস্তি বেরোয় তখন তারা চুপচাপ, কিচ্ছু কানে শুনতে পায় না। আর এই সবগুলোকে শায়েস্তা করার জন্য Dilip Ghosh কে প্রয়োজন। সেখানে আজকে আবার তিনি মুখ খুলেছেন একদম বসের মেজাজে। Durgapur সিটটা সিরিয়াসলি BJP র জন্য একটু চাপের সিট মনে করা হচ্ছিল এবং প্রাক নির্বাচনী সমীক্ষায় কিন্তু সেরকম ইঙ্গিত উঠে আসছিল। Dilip Ghosh সেখানে গেছেন, তিনি নিজে বারবার মেদিনীপুর থেকেই কিন্তু লড়তে চাইছিলেন, কেননা সেইখান থেকে তিনি বিধায়ক হয়েছেন, সেখান থেকেই তিনি সাংসদ হয়েছেন, 5টা বছর তিনি কাটিয়েছেন। ফলে ভালো মন্দের রায় মানুষের কাছ থেকে নেয়ার একটা তার একটা বাসনা ছিল এবং সেটা কিন্তু যে কোনো প্রার্থীর ক্ষেত্রে খুব অবভিয়াস ব্যাপার হচ্ছে। এবং যেহেতু তিনি সেখানকারই স্থানীয়, সুতরাং তিনি সংগঠনটা তার মতো সাজিয়েছিলেন, ফলে মেদিনীপুর থেকে তিনি আপ্রাণভাবে লড়তে চাইছিলেন এবং সেইটার জন্যই কিন্তু দেরি হচ্ছিল। কিন্তু BJP র যেটা সেন্ট্রাল লিডারশিপ যেটা চাইছিল বা রাজ্য নেতারাও যেটা চাইছিলেন যে Dilip Ghosh কে যদি Bardhaman Durgapur আসনে প্রার্থী করা হয় তাহলে Bardhaman Durgapur তো পজিটিভ হবেই BJP র জন্য, এমনকি এর দুপাশে যে দুটো আসন আছে, অর্থাৎ এর আগে যে আসনটি রয়েছে Bardhaman পূর্ব, যেখানে আজ অব্দি কোনোদিন পদ্ম ফোটেনি, এবং এর পরের যে আসনটি রয়েছে আসানসোল, যেটা একসময় পদ্মময় হয়ে গেলেও আপাতত সেটা তৃণমূলের দখলে রয়েছে, সেই দুটো আসনেও ইম্প্যাক্ট পড়বে এবং Dilip Ghosh এর দাপটে ওই তিনটে আসনই এবার কিন্তু পদ্ম ফোটার চান্স রয়েছে এবং সেই স্ট্র্যাটেজিতেই তাকে পাঠানো হয়েছিল। এবার দেখুন, নতুন জায়গায় সেখানে গেছেন, সেখানে গিয়ে খুব স্বাভাবিকভাবে তাকে নতুন করে সংগঠন সাজাতে হবে, সংগঠনের ছেলেদের সঙ্গে পরিচিতি করতে হবে। যতই তিনি একসময় রাজ্য সভাপতি থাকুন, তারপর থেকে তো অনেক কিছু চেঞ্জ হয়েছে। ফলে অনেকেই মনে করেছিলেন যে Dilip Ghosh এখানে একটু চাপে থেকেই বোধহয় শুরু করবেন। Dilip Ghosh আজকের বক্তব্য তো শুনলেন, এরপরে যে কাজটা করতে যাচ্ছেন জানেন, জানলে চমকে যাবেন যে একটা মানুষ কতখানি কনফিডেন্ট হতে পারেন। এবং এই কদিন ঘুরেই তিনি বুঝে গেছেন যে তৃণমূলের জেতা দূরস্থ, তাদের প্রার্থীর জামানত বাঁচানোটা বোধহয় তাদের সবথেকে বড় চ্যালেঞ্জ হবে। তাই কি এতখানি কনফিডেন্সে চলে এসছেন, নাকি ওভার কনফিডেন্সে ভুগছেন? কি করতে চলেছেন Dilip Ghosh, সবটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। এখানে তৃণমূল অনেক রকম খেলার চেষ্টা করছে এবং সেখানে আজকে বসের মতো মেজাজে তিনি তো মর্নিং ওয়াকে যান, শরীরচর্চা করেন আপনারা জানেন, এবং তারপর সংবাদ মাধ্যমের সঙ্গে মুখোমুখি হওয়ার তার একটা বহুদিনের অভ্যাস এবং সেখানে তিনি এমন এক একটা কথা বলে দেন সারাদিন সেটা নিয়ে কিন্তু দিমতানানা দিমতানানা বাজতে থাকে, আর সেটা আজকে হয়েছে। বলছেন স্যাগরার টুকটাক চলছে, কামড়ের এক ঘা যেদিনকে দেবো সেদিনকে বুঝতে পারবে সব সিধে হয়ে যাবে, এবং তিনি তার মতো করে বলছেন। কিন্তু যে বিষয়টা আমি মূলত বলতে চাইছি যে Dilip Ghosh কতখানি কনফিডেন্ট সেটা আপনাদের দেখাবো। তার ভোট আছে, সেখানে গিয়ে তাকে পরিচিতি হতে হচ্ছে কর্মী সমর্থকদের সঙ্গে। এখনও সেইভাবে সত্যিই জনসভা তিনি করেননি, পথসভা করেননি, এবং তার ফলে তৃণমূল একটু খোঁচা দেওয়ার চেষ্টা করেছিল তাকে। তাকে এইটা বলার চেষ্টা করা হচ্ছিল যে Dilip Ghosh এর সঙ্গে নাকি লোকই নেই, আর তাই তিনি ভয়ে জনসভা পথসভা এসব কিছু করতে পারছেন না। আর সেই Dilip Ghosh কি করতে চলেছেন? সেই Dilip Ghosh নতুন কেন্দ্রের প্রচার থামিয়ে রেখে দ্বীপ আসনে যাচ্ছেন দিলীপ, পুরনো কর্মক্ষেত্রে বন্ধুর টানে দিনখানে। কি ঘটনা? আপনারা জানেন যে এই Dilip Ghosh কিন্তু আরএসএস এর প্রচারক ছিলেন এবং তিনি সুদূর সেই আন্দামান নিকোবর আইল্যান্ডে তাকে আরএসএস পাঠিয়েছিল, সেখানে সাংগঠনিক কাজে তাকে পাঠানো হয়েছিল। এবং কোন সময় পাঠানো হয়েছিল? যখন সুনামির আঘাতে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অবস্থা খুব খারাপ ছিল, সেই সময় তিনি সেখানে কাজ করেছিলেন, সংগঠনের কাজ করেছিলেন এবং মানুষের পাশে দাঁড়ানো সেই সব তিনি করেছিলেন। এবং সেই সময় এই যে আন্দামান নিকোবর আসনটি ছিল সেটা কিন্তু কংগ্রেসের দখলে ছিল। তখন পরপর টানা 7বার না 9বার সেখান থেকে সাংসদ হয়েছিলেন কংগ্রেসের এক প্রার্থী। আর সেইবার তাকে সেই সময় BJP প্রার্থী করে বিষ্ণুপদ রায়কে। এবং দিলীপবাবুরা যে কাজগুলো করেছিলেন, BJP যে কাজটা করেছিলেন, সেই কাজের সুফল হিসেবে বিষ্ণুপদ রায় প্রথমবার BJP র হয়ে আন্দামান নিকোবর আইল্যান্ডে তখন যেতেন, 1999 সালের ঘটনা। এরপর 2004 সালে আপনারা জানেন যে একটা অপ্রত্যাশিত হার হয় BJP, সবাই আশা করছিল অটল বিহারী সরকার আবার ফেরত আসবে। তো সেই সময় বিষ্ণুপদ রায় আবার হেরে যান সেই আসনটি, আবার কংগ্রেস পুনরুদ্ধার করে। কিন্তু 2009 2014 পর পর দুবার সেই আসন থেকে আবার সেই বিষ্ণুপদ রায় জিতেছিলেন। কিন্তু 2019 সালে গিয়ে তাকে আর টিকিট দেয় না BJP, সেখানে নতুন কাউকে ট্রাই করতে থাকে তারা। কিন্তু গোটা দেশে মোদি হাওয়া চললেও সেই আন্দামান নিকোবরে কিন্তু কংগ্রেসের কাছে আবারও হেরে যায়। এবার 2024-এ এসে সেই পুরনো বিষ্ণুপদ রায়ের উপরই কিন্তু আবার ভরসা রাখছে BJP এবং তাকে প্রার্থী করা হয়েছে। এবার একে তো দিলীপবাবু সেখানে যখন কাজ করতেন এই বিষ্ণুপদ রায়ের সঙ্গে তার একটা খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল, তিনি নিজে সেখানে প্রচারে যেতে খুব আগ্রহী ছিলেন। এবং শুধুমাত্র তাই নয়, কেন্দ্রীয় BJP ও কিন্তু মনে করছে যে দিলীপবাবু সেখানে যাওয়া উচিত। কেননা এই আন্দামান নিকোবরের যে লোকসভাটি রয়েছে সেখানে লাখ দেড়েক মতো ভোট হয়, ফলে সেখানে মার্জিন যেটা হয় 10-15 হাজারের মধ্যে মার্জিনে কিন্তু ফয়সালা হয়ে যায়। আর সেখানে দিলীপবাবুর যে পুরনো জায়গাটা রয়েছে, তিনি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, সেই জায়গাটা অবশ্যই প্রচারের কাজে লাগবে। এখন দেখুন, যে কোনো প্রার্থী তার নাম যখন লোকসভার জন্য ঘোষণা হয়ে গেছে, তিনি স্বাভাবিকভাবে তার কেন্দ্রে পড়ে থাকবেন, সেখানে তার মতো করে সভা করবেন, সেখানে তার মতো করে কর্মী সভা করবেন, সংগঠন সাজাবেন, মানুষের কাছে যাবেন, এটাই এক্সপেক্টেড। এক একটা দিন এখানে খুব দুর্মূল্য এবং সেখানে মাঝখানে একটা দিন কোনো কারণে নষ্ট হয়ে গেলে প্রার্থীরা খুব অস্বস্তি বোধ করেন যে একটা দিনও চলে গেল, সেটা প্রচারটা সেইভাবে হলো না। কিন্তু দিলীপবাবুর ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা কাজেই লাগছে না। তিনি এই কদিন ঘুরেছেন, কোনো পথসভা করেননি, কোনো জনসভা করেননি, শুধুমাত্র নিজেদের মতো কর্মীদের সঙ্গে পরিচয় টরিচয় করছেন, পুরনো যারা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক ঝালিয়ে নিয়েছেন, নতুন যারা আসছেন তাদের সঙ্গে পরিচয় করছেন, গ্রামে গ্রামে মানুষের কাছে যাচ্ছেন, সেখানে মন্দিরে গিয়ে তিনি মাথা ঠুকছেন এবং সেখানে পুজো আর্চা করছেন, গ্রামের মানুষের সঙ্গে কথাবার্তা বলছেন, এইটুকুনি তিনি করছেন। আর সেইটুকুনি করতে গিয়ে তিনি বুঝে গেছেন যে Durgapur এ তৃণমূলের কোনো জায়গা তো নেই, বরং তিনি আসনটা তিনি একদম তুড়ি মেরে জিতবেন। কি করে তিনি বুঝছেন? একদিকে তিনি যখন যাচ্ছেন সেখানে আবাল বৃদ্ধ বনিতা, মানে একদম ছোট ছোট শিশু থেকে শুরু করে যারা বয়স্ক মানুষ রয়েছেন প্রত্যেকেই দিলীপ বাবুর পাশে থাকার জন্য বা তিনি যখন গেছেন যে স্বতঃস্ফূর্ত সাড়া দিচ্ছেন সেটা তিনি বুঝছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের মধ্যে এখন কার্যত মারপিট চলছে কে প্রার্থীর কাছাকাছি আসবে। একে তো বহিরাগত প্রার্থী, হিন্দিতে কথা বলেন, বাংলা ভাষা পড়তে পারেন না, মানে তৃণমূলেরই দেওয়া সংজ্ঞা অনুযায়ী একেবারে বহিরাগত প্রার্থী, Durgapur এর সঙ্গে কোনো সম্পর্ক নেই এবং জিতে একবার দিল্লি চলে গেলে কোনোদিন কেউ টিকিটাও দেখতে পাবে না।
এবং তখন যেরকম ওই বসিরহাটের টিকটকার যেটা সাংসদ করেছিল না তৃণমূল, কি নাম যেন ভুলেও গেছি, তো সেই রকম একটা কাউকে এখানে করে দেবে। তো সেই টিকটকার তো বসে থাকতো দিল্লিতে আর টিকটক টিকটক বানাতো, ওইসব ভিডিও ফিডিও ছাড়তো, আর এখানে শেখ শাহজাহানরা পিঠে খাওয়াবার জন্য মা বোনেদের মান ইজ্জত নিয়ে টানাটানি করতো। তো সেই ঘটনা Durgapur এ হবে, এটা কিন্তু Durgapur বাসী Bardhaman বাসী বুঝে গেছে। ফলে যে কজনও ভাবছিল যে এবার তৃণমূলকে ভোটটা দেবে, তারাও দেবে না। এই পালসটা কি দিলীপবাবু বুঝে গেছেন? আর সেই জন্য এতখানি কনফিডেন্স তার ঝরে ঝরে পড়ছে। আর সেই জন্যই তিনি, তার প্রচার তো হবেই, তিনি বুঝে গেছেন। তিনি বলছেন আমি যখন প্রচারে নামবো, আমি যখন অ্যাকচুয়ালি সভা করব, তখন দম ফেলার জায়গা পাবে না। এতখানি তিনি কনফিডেন্ট হয়ে গেছেন এই কদিনে এসে। এবং সেই জায়গাটাতে কি বোঝা যাচ্ছে যে যে লোকটা এতখানি কনফিডেন্স যে নিজের কেন্দ্র ছেড়ে মাঝখানে চলে যেতে পারেন অন্য কেন্দ্রের প্রচারে, যে এখানকার মানুষ কিন্তু আমাকে বুঝে নিয়েছে, আমাকে ভালোবেসে ফেলেছে, তাদের আশীর্বাদটা আমি পাবো, এই কনফিডেন্স নিয়ে যে লোকটা চলেন তার সামনে সত্যি দাঁড়াতে পারবে তো বহিরাগত কীর্তি আজাদ, যিনি একে তো ওই Bardhaman Durgapur এর গলিঘুঁজি চেনেন না, দু নম্বর এখানে সংগঠনে কার সঙ্গে কার ঝামেলা কি আছে কিছুই বোঝেন না, বাংলার কৃষ্টি সংস্কৃতি কিছুই বোঝেন না, ওই মাঝখানে একটু দলিতদের সুদলিতদের নানান করে একটু নাচলেন, ওই করে বাঙালি হওয়া যায় না, ওই করে বাংলার কিছু উন্নতি করা যায় না। আসলে এই তৃণমূল কংগ্রেস দলটা বেছে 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 বাংলার বহিরাগত, যাদের সঙ্গে বাংলার কোনো সম্পর্ক নেই, নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে ভেসে থাকতে এরা শুধুমাত্র এই টিকিটগুলো বাইরের লোককে দিয়ে যাচ্ছে। শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, বলুন তো বাংলার সঙ্গে কি সম্পর্ক আছে? শুধু তাই, রাজ্যসভার ক্ষেত্রে সাকেত গোখলে, ওই সুস্মিতা দেব, লুইজিন ফেলারিও, কারা এরা? কি সম্পর্ক আছে বাংলার সঙ্গে? বাংলার কোন ভালোটা এরা করেছে? আসলে দুর্নীতি, চুরি, চামারি, চিটিংবাজি, ফেরেববাজি, দলের সব নেতা মন্ত্রীগুলো জেলে চলে গেছে। তাই এই বাইরের থেকে একটু লোকটোক নিয়ে এসে ফ্রেশ, আরে এরা তো বাইরে থেকে এসছে, এরা তাহলে চোর নয়, এই রকম ভাবনা থেকে কি টিকিটগুলো দেওয়া হচ্ছে? আর সেইটা করতে গিয়ে নিজেদের হারটাকে নিশ্চিত করে দিচ্ছে, সেটা দিলীপবাবু বুঝে গেছেন বলেই কি এরকম চড়া মেজাজে সকালবেলাতেই তৃণমূলকে ঝেড়ে দিলেন। আর তারপর থাকুক, তোমরা এখন প্রচার টোচার করো, নিজেদের মধ্যে প্রচারের নামে মারপিট করো, আমি আন্দামানটা সামলে দিয়ে এসে তারপর Bardhaman Durgapur এ আবার নিজের মতো জনসভা করব, যখন আর তৃণমূল নিঃশ্বাসটাও নিতে পারবে না, দমটাও নিতে পারবে না। এই কনফিডেন্সটা কি গেন করিয়ে দিয়েছে Bardhaman Durgapur? তাই কি এই মেজাজে থাকছেন? আপনারা কি বলবেন? শেষ পর্যন্ত এই মেজাজ, এই কনফিডেন্স সত্যিই দিলীপবাবুকে দ্বিতীয়বারের জন্য দিল্লির সংসদ ভবনে পৌঁছে দেবে, নাকি এটা বড্ড বেশি ওভার কনফিডেন্স হয়ে যাচ্ছে? আপনারা কি মনে করছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।